আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমান এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটি হল দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল শিল্পী সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন আল্লাহ আপনাদেরকে মাফ করুন

তাৎপর্যের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোন পার্থক্য করি না আমি এ কথাও বলেছি

আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে